সুকুমার রায়ের লেখা গোপ চুরি হেড অফিসের বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যায়াম কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানিতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোঁফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি জোড়া তো তেমনি আছে কমেনি রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও হয় হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার নে সব ব্যাটাকেই চিনে নোংরা ছাঁটা খেংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোপ তো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোব জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাতের গোব ধরে খুব নাচি মুখুগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোঁপ কি কারো না গোঁফের আমি গোঁফের তুমি তাই দিয়ে যাই চেনা